Manik Saha ji, welcome, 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 welcome. Manik Saha ji, welcome, welcome, welcome.
Modi, Modi, 24 में फिर मोदी। Modi, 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 Modi.
24 घंटे 24 कैरेट, 24 घंटे 24 कैरेट, 24 की तैयारी है। पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है।
BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ। মানিক সাহা জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। উন্নয়নের দরকার, উন্নয়নের দরকার, ঘরে ঘরে দরকার, দরকার।
सभी विपक्षी परेशान हैं, बिना मेल की यारी है। एक अकेला मोदी अपना ठगबंधन पर भारी है।
ठगबंधन पर भारी है, ठगबंधन पर भारी है।
सबका साथ विकास और विश्वास नमो का नारा है। हर प्रयास है देश धर्म हित, मोदी ही उपकारी है। 24 घंटे 24 कैरेट 24 की तैयारी है। पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है।
पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है। पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है। मोदी, मोदी।
তালে তালে সবাই মিলে, সবাই মিলে, भारत माता की, भारत माता की।
जगनायक की छवि मोदी की, दुनिया जिस पर वारी है।
दुनिया जिस पर वारी है, दुनिया जिस पर वारी है।
मसला लोकल हो या ग्लोबल, मोदी की गति न्यारी है। भारत माता की वेदी पर मोदी प्रथम पुजारी है। 24 घंटे 24 कैरेट 24 की तैयारी है। पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है।
पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है। पूरा भारत मोदीमय है, फिर मोदी की बारी है।
तारे भाई बहनों आओ, यहाँ राम अवतारी है। अमित शाह चाणक्य यहाँ पर चक्र सुदर्शन धारी है।
चक्र सुदर्शन धारी है, चक्र सुदर्शन धारी है।
यहाँ विश्व गुरु पदवी खातिर पूरी कोशिश जारी है। भजन रत्न देवेंद्र देवमणि की यह मंशा प्यारी है। 24 घंटे 24 कैरेट 24 की तैयारी है। पूरा भारत मोदी।
যে অ্যাক্ট ইস্ট পলিসিতে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যে নর্থ ইস্টের এই অষ্টলক্ষ্মীকে উনি কিভাবে কোন জায়গায় পৌঁছিয়েছেন। আগে আমি যখন বিভিন্ন সময়ে যখন মুখ্যমন্ত্রীদের সাথে, নর্থ ইস্টের মুখ্যমন্ত্রীদের সাথে আমি বসি, ওনারা বলছেন যে এতদিন বাদে আমাদের মনে হচ্ছে আমরা সত্যিকারের অর্থেই ভারতে আছি এখন। এমন একটা অবস্থা, ইন্টারস্টেট সীমানা নিয়ে প্রবলেম, টেরোরিস্টদের প্রবলেম, বোমাবাজি, কাউকে ধরে নিয়ে যাওয়া, এগুলো আমরা প্রায়শ আমরা দেখতাম। আজকে কোথায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014 সনে আসলো, কোথায় এবং সেই রায়ট, আর কোথায় এই ধরনের উগ্রপন্থীর ঘটনা এখন তো নেই। অর্থাৎ শান্তি যদি প্রতিষ্ঠিত থাকে তাহলেই ডেভেলপমেন্ট হবে। আজকে এই অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আমাদের হীরা মডেল মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়েছেন, রেলওয়ে দিয়েছেন, এয়ারওয়ে দিয়েছেন, এখন ওয়াটারওয়েজও দিচ্ছেন। মানে খালি উন্নয়ন ছাড়া উন্নয়নের কোনো রকম ধর্ম হয় না। মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বলেছেন যে আপনারা গিয়ে খালি প্রতিটা ঘরে যাবেন আর প্রতিটা ঘরে গিয়ে বলবেন মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের পাঠিয়েছেন, আপনাদের আশীর্বাদ লাগে। আমাদের কার্যকর্তাদের আমরা সবসময় বলি, গিয়ে মানুষের ঘরে ঘরে যাও, সম্পর্ক করো, আর সম্পর্কের সাথে সাথে সমর্থন আদায় করো। এ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। আমি বারবার বলেছি, ত্রিপুরাতে আমরা ইতিহাস সৃষ্টি করে যাব, যাতে করে সারা জীবন মনে রাখবে যে গণতন্ত্র কাকে বলে। কোনো জায়গায় কোনো ঘটনা, উপঘটনা, কোনো ধরনের কোনো ঘটনা আসেনি, আমরা নির্বাচন আমরা করেছি। আর এই কংগ্রেস, সিপিএম তারা হাতে হাত মিলিয়ে বলছিল যে এইবার নাকি ওরা চলে আসবে, কিন্তু কিছুই হলো না। মানুষ বুঝেছে একমাত্র মোদিজির সরকার এবং ভারতীয় জনতা পার্টির যে সরকার, এনডিএ সরকারের উপরে যদি আমরা আস্থা রাখি, তবেই আমরা সব দিকে আমরা সুরক্ষিত থাকবো। আমাদের নিরাপত্তা, আমাদের আর্থসামাজিক উন্নয়ন, আমাদের ধার্মিক উন্নয়ন, সব দিক দিয়ে আমাদের উন্নয়ন হবে, তবেই আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নেব।